আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOUR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আসলাম, বিশেষ করে যারা ঘরে বসে ফেসিয়াল করো তাদের জন্য এই ভিডিওটা। আসলে ঘরে বসে ফেসিয়ালটা কি, আমরা যদি এই মাসাজগুলো যদি না জানি তাহলে কিন্তু ঘরে বসে ফেসিয়াল করলে সেটা কিন্তু ফেসিয়াল হয় না। তা আজ তোমরা ঘরে বসে আমি যে স্টকগুলো দেখাবো, আশা করি স্টকগুলো বাসায় অ্যাপ্লাই করলে তোমরা খুব সুন্দর একটা ফেসিয়াল ঘরে বসে করতে পারবে। তাহলে বন্ধুরা চলো আর দেরি না করে শুরু করি। ফার্স্ট আমরা স্কিনটাকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে তাওয়াল দিয়ে মুছে নেব। এবার প্রথম স্টক, এটা হচ্ছে জেনারেল স্টক। আর এই স্টকটা আমরা কি দিয়ে করব? মাসাজ ক্রিম, মাসাজ ক্রিম দিয়ে করব। প্রত্যেকটা স্টক তিনবার করে স্টক করতে হবে। এবার আপলিফটিং অফ the চিক, অর্থাৎ চিক বোন যেটা আছে আমাদের সেটা আমরা মাসাজ করব। আসলে এই মাসাজগুলো মুখে বলার চেয়ে প্র্যাকটিক্যাল দেখলে আরও ভালো হয় যে আসলে মাসাজগুলো কিভাবে করা হয়। এটা চিকের মাসাজ করা হচ্ছে, এটাও আমরা তিনবার করব। এবার আসি circular area of the cheek, লিপসের কাজ আমরা করব, চিক এবং লিপসের কাজ করব। আর তখন আমরা প্রত্যেকটা আঙ্গুল আমাদের ব্যবহার করতে হবে। হয়তো আমার ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো আমি কিভাবে আঙ্গুলগুলো ব্যবহার করছি। তবে এখানে কথা আছে, যাদের এজ বেশি তাদের কিন্তু এইভাবে আঙ্গুলটা এসে পাশে প্রেস করতে হবে, এভাবে তিনবার। এ দেখো হালকা করে কিন্তু আমি প্রেস করি। এবার আসি সার্কুলার অফ the nose. আমরা নোজ এরিয়াটা তিন আঙ্গুলের সাহায্যে আমরা নোজ এরিয়াটা এভাবে মাসাজ করব। প্রত্যেকটা স্ট্রোকের কিন্তু নাম আছে, হয়তো আমি বাংলার সাথে সাথে ইংলিশটাও বলে দিচ্ছি যে প্রতিটা স্ট্রোক, বিশেষ করে আমরা যারা পার্লারে কাজ করি বা পার্লার আছে তাদের আমাদের প্রত্যেকটা স্ট্রোকই আমাদের বাংলা ইংলিশ দুটোই জানতে হয়। আবার আমরা কিন্তু জেনারেল স্ট্রোকে ফিরে আসছি, মানে যে মাসাজগুলো স্টেপ বাই স্টেপ করা হয় লাস্ট ফিনিশিং কিন্তু আবার জেনারেল স্ট্রোকে আবার চলে আসতে হয়। তো এটাও আমরা তিনবার করব।
এবার আবার এটা হচ্ছে জাপানিজ উইথ ভাইব্রেশন বলে, যেটা জাপানি স্টাইলে মাসাজ। হয়তো আমার হাতের দিকে দেখে বুঝতে পারছো যে আমি মাসাজটা আমি কিভাবে করছি। এবার আসি ভি পোলিং, একদম ভি শেপ যেভাবে হয় সেভাবে, এভাবে আমরা তিনবার করব। সবসময় আমার হাতের দিকে খেয়াল করবে। এবার হচ্ছে পিঞ্চিং। পিঞ্চিংটা হচ্ছে হালকা চিমটি কাটা, মানে জোরে করা যাবে না, জাস্ট মুখের এরিয়াটা হালকা, একদম হালকা হাতে এই মাসাজটা করতে হবে। হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিভাবে করছি। এবার হলো ট্যাপিং, মানে দেখো হাত দিয়ে আমি, আমার ক্লায়েন্ট কিন্তু ব্যথা পাচ্ছে না, এমনভাবে আমি হাত দিয়ে এভাবে করব যে সে আরাম পাবে, যেটা রিল্যাক্সিং। এবার আবার কিন্তু আমরা জেনারেল স্ট্রোকে ফিরে আসছি, এটাও আমরা তিনবার করব। এবার আমরা চলে আসছি সার্কুলিং অফ the I, অর্থাৎ চোখের এরিয়ার পাশে যে এই মাসাজটা করব। আর এটাকে আয়রন বলে, যেটা আমি এখন করছি নাকের উপর যে আঙ্গুলগুলো দিয়ে যে করছি, এটা হচ্ছে আয়রন বলে থাকে। এবার আমার আবার আমি জেনারেল স্ট্রোকে চলে আসছি, আবারও এই জেনারেল স্ট্রোকটা তিনবার করতে হবে। এবার হচ্ছে সার্কুলিং অফ the আইস, মানে আমাদের চোখের এরিয়াগুলো মাসাজ করতে হবে। আর খুব সফট হাতে চোখের মাসাজগুলো, প্রত্যেকটা মাসাজই আমাদের কিন্তু খুব সফট হাতে করতে হবে। প্রথম একবার এভাবে মোট তিন তিন ছয়বার করতে হবে, আবার উল্টা পথে মাসাজ করতে হবে। এবার আসি S and eight around of the eye, অর্থাৎ প্রথমে আমরা এস লিখব, এস লিখে আমি ওটাকে এইট করব। আমার হাতের দিকে সবাই খেয়াল করো যে আমি কিভাবে মাসাজটা করছি। ফার্স্ট এস, তারপরে হচ্ছে এইট। তো এটা এইটা আমরা তিনবার করব। এবার হচ্ছে pinching and ironing of the eyebrow, এখানেও হালকা হালকা করে আইব্রু যেটা আছে এখানে কিন্তু আমরা হালকা হালকা করে এখানে চিমটি কাটবো, এটাও তিনবার করতে হবে। আবার আয়রন, এটাকে আয়রন বলে, যেটা আমি একদম নাকের উপর থেকে কপাল পর্যন্ত করছি।
আবার আমরা ফিরে আসলাম জেনারেল স্ট্রোকে। এই স্ট্রোকগুলো যে করতে পারবে তার জন্য ফেসিয়াল কোনো বিষয় না, যে কোনো পার্লারে যে কোনো পার্লারে সে স্ট্রোকগুলো যদি শিখতে পারে, যে কোনো পার্লারে সে ভালো অ্যামাউন্টে চাকরি করতে পারবে। আর ঘরে বসে তোমরা যদি শিখে নিতে পারো তাহলে তার কথাই নেই। এবার আমরা ফিরে আসলাম আবার জেনারেল স্ট্রোকে। এবার ফোরহেড অর্থাৎ মাথার মাসাজ। প্রথম আমরা যেটা করছি এটা হচ্ছে কি রোলিং প্যাটিং বলে। একদম এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত এভাবে দুই হাতের আঙ্গুলের মাঝখানে আঙ্গুল দিয়ে আস্তে আস্তে এরকম। এরপর হচ্ছে S and eight of the forehead, আবার এস দিয়ে এইট, আবার মাসাজ ওইভাবে আমাদের করতে হবে। এরপরে আসে ট্যাপিং, হালকা করে ট্যাপ করতে হবে। এবার প্রত্যেকটা স্ট্রোক আমাদের তিনবার করে করতে হবে। এবার আবারও আমরা চলে আসব জেনারেল স্ট্রোকে। মানে প্রত্যেকটা ফেসিয়ালের যখনই আমরা করব তখন এই স্ট্রোকগুলো যেন আমাদের মনে থাকে। এবার আসি চিনের কাজ, যেটা আমরা থুতুনি বলি, যেটা থুতুনির মাসাজ। এটাও ফার্স্ট আমরা জ লাইন, যাদের অতিরিক্ত মেদ তাদের মাসাজগুলো কিন্তু এভাবে হবে। পিঞ্চিং কাটা আছে, ট্যাপিং আছে, ফ্লাপিং আছে, হালকা করে এই যে ট্যাপ করতে হবে, এটাও তিনবার। আমার এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কতটুকু কী শিখলে জানতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বিশেষ করে বাসায় যারা এই ফেসিয়ালটা করো তারা এখান থেকে কিছু স্ট্রোকগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমরা বাসায় বসেই সুন্দর একটা পার্লারের মতো ফেসিয়াল করতে পারো। তা আজ এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।